আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। দেখতে পাচ্ছেন কত কুয়াশা পড়েছে। শীতের সকালটাই এমন কুয়াশা পড়ে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে। গরম গরম ভাপা পিঠা খুবই মজাদার। অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে মুরগিগুলো আজকে বের করতে অনেক দেরি হয়ে গেছে। এর মধ্যে কয়েকটি গিয়েছে ডিম পাড়তে, বাচ্চাগুলো খেতে দিয়েছি। তারপরে ওরা বাহিরে বের হওয়ার জন্যে চিল্লাচিল্লি করতেছে। এই ঠান্ডাতে বাহিরে ওদেরকে আর বের করব না। আর এত বড় বড় বাচ্চা বিড়ালও খেয়ে ফেলে। সেই যে ছোট বাচ্চা দেখেছিলেন সেইগুলো। আর আমাদের লেয়ার মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে, সোনালি মুরগিগুলো, ফার্মি মোরগ। খুশির কথা এটাই হলো, ওই যে কোনাতে দেখতে পাচ্ছেন ডিম, একটা ডিম পেড়ে গেছে। আবার এই যে এখানে একটা জায়গা করে দিয়েছি, এই জায়গাতে ডিম পাড়ে। অনেক খুশি লাগে যখন ডিম তোলা হয় দুই তিনটা করে করে। আমার মোট মিলে 9টা মুরগি এখানে খাঁচার মধ্যে আছে, আর এখানে 4টা আছে। 4টা গরু এখনো ডিম পাড়া শুরু করে নাই, তবে ওরা অচিরেই পারবে। খুব সুন্দর তো ফার্মি মুরগিগুলো অনেক সুন্দর হয়ে গেছে, মোরগের মতো দেখতে হয়ে গেছে। এই যে এখানে ওই তো, ওই যে ওইটা মুরগি, এটা এই দুইটা মোরগ, এখানে 4টাই মুরগি, এই 4টা মুরগি। এই যে এটা আগে ডিম পারবে, সুন্দর ওর মুখটি অনেক সুন্দর কালার হয়ে গেছে, ডিম পারবে। এখানে মুরগি বাতে দিয়েছি, 16টি ডিম দিয়ে মুরগি বাতে দিয়েছি, দেখা যাক কয়টি ওঠে। আর এখানে দিয়েছি 14টি ডিম দিয়ে, ও হলো একটু ছোট মুরগি, এই কারণে ওকে 14টি ডিম দিয়ে দিয়েছি। দেখি কি করে, ও কয়টি বাচ্চা উঠায়। তবে 5 দিন পরে দেখা যায় বাচ্চা উঠবে কি না। অতিরিক্ত শীতের কারণে বাচ্চাগুলোকে আমি লাইট দিয়ে রেখেছি, ওরা লাইটের তাপ পাবে এবং ঢেকে রেখেছি খাঁচাটি। একটু রোদ উঠলে তারপরে লাইটটি বন্ধ করে দিব। সকালবেলা বউ খুদ রান্না করতেছি, গরম গরম বউ খুদ আর মুরগির ডিম ভাজি, খেতে অনেক মজা হবে। তো এই কারণে আজকে বউ খুদ করে নেওয়া হচ্ছে। আর দুপুরে রান্না করব দেশি কই মাছ। মহসিন ভাই ডোবা থেকে কই মাছ এনেছে, মানে ডোবা ছেঁচা হচ্ছে, রাতে ছেঁচে বলে আর যাওয়াই হয় না। এখানে পেঁয়াজ রসুন ভেজে চাউল দিয়ে দিয়েছি, চাউল দিয়ে এখন খুদটা ভেজে নিচ্ছি। এটা বোয়া বলে, আমরা বউ খুদ বলি। পানি দিয়ে দিলাম।
মধ্যে ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। এখন যাই বেগুন গাছ থেকে বেগুন তুলে নিয়ে আসবো, নিয়ে এসে বেগুন চাক ভাজি করব। যাই এখন দুটো বেগুন তুলে নিয়ে আসি।
মামা আসে না, আমাকে ফেলে দিবে।
ও হ্যাঁ, ওই খাইতে দিছে। ভাই আসে নাই এখনো। এ গরুগুলো হামলাচ্ছিল ওরা।
এটাই কইতেছি যে সেদিন আজকে সাপ হয়েছে। আর আজকে আমরা ভাই কইলাম তাই যে হ্যাঁ শাক বাজার কইছি না, হয় নাই তো দৌড়ে দৌড়ে নিয়ে মাছের
এই যে এটা কত বড় হয়ে গেছে,
বড়
অনেক বড় হয়েছে।
আজকে না বক যদি আনে বক ভিডিও হইবেন।
এই যে এখানেও একটা আছে, বোঝা যায় না, বেগুন দেখে দেখে তুলতে হয়। আল্লাহ কাটা, এখানে একটা আছে। উফ, অনেক কাটা, কিন্তু খেতে অনেক মজা। দেখি আর কোনো গাছে আছে নাকি, এগুলো লুকিয়ে লুকিয়ে থাকে। এই যে এখানে একটা, এটাও বড় হয়ে গেছে। ইস, কাটা খাইতে খাইতে শেষ। বেগুনের স্বাদ সবাই নিবে, কিন্তু যে তুলবে সে হলো কাটা খাবে। এই গাছে একটা আছে, কিন্তু এটা এখন আর তুলবো না। আরো কয়েকটি আছে, এগুলো একসাথে বড় হবে। দেখেন এই গাছটাতে কতগুলো আসছে, অনেকগুলো খাওয়া হয়েছে, আবার ধরছেও কতগুলো।
তুলবো কীভাবে, খুব কাটা। ইস, বেগুন তোলাই তো যায় না। আমার বেগুনের ক্ষেত আমি আর কণা লাগিয়েছিলাম, পরিচর্যা করেছে মহসিন ভাই। তো এই তো ঠিক এতগুলো বেগুন উঠেছে আমার বেগুনের গাছ থেকে। এর আগেও আমরা উঠিয়েছি, আল্লাহ দিলে এখন আর বেগুন কিনতে হচ্ছে না। পালং শাক আর ঢেঁড়স গাছে মোটামুটি অল্প অল্প করে ঢেঁড়স আসতেছে, কিন্তু তোলা হচ্ছে না, তোলার সাথে নষ্ট হয়ে যাচ্ছে। সাবধানে খাইটো।
এরই নাম কাটালা বেগুন।
আল্লাহ, মনে হচ্ছে যে সে দাদির মতো এমন কুঞ্জুসের মতো কাটলো।
আমি তো কোটা বাছা করি না মা।
আবার কতখানি ফেলে দিল।
এই যে
হ্যাঁ, পাতলা হলো বেশি। চারটা করো।
পাঁচটা হয়ে গেল তোমার, ওই যে ওইটা একটু চিকন হয়েছে, তাই না?
হ্যাঁ, এটা ভাজলে একবার চিকন খাওয়াই যাবে না।
না আমারগুলো তো তোমারটার মতো নিচে। দেখো এই
এই তো এখানে হলুদ আর মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি আমাদের গাছের বেগুন,
কিছু কিনে নিব নিয়ে।
একবার নরম তুলতুলা।
এত এখান থেকে হাত দিয়ে আসো, এখান থেকে হাত দিয়ে আসো।
এটা কি পানি?
খুদ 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 দিতে
হ্যাঁ
দাঁড়াও একটু, তো এমন বেগুন ভাজি খাবে তো।
ও খাইতে খাইতে দেখা যাবে না।
মামি, এটা কি পানি?
আম্মু, চাউল ধোয়া পানি।
হাত ধোয়া যাবে?
হ্যাঁ করো, এই যে পুরাটা
না, গরম।
না, শীতের মধ্যে ওইটুকু গরম।
বেগুন ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। এখন আমরা খাবো আর ডিম ভাজবো। বেগুন ভেজেছি, সেই কড়াইয়ে ভাজা হচ্ছে, এই কারণে একটু কালো কালো হয়েছে, সমস্যা নাই। প্রথম খাচ্ছি আজকে সোনালি মুরগির ডিম। আহা, কেমন হয়ে গেল তুত্তুরি।
আমি আর আম্মু অর্ধেক করে খাবো। এখানে বেগুন ভাজি, ভাজি, ডিম ভাজি আর খুদ।
পানি পড়ে গেল, পানি পড়ে গেল।
তাহলে একটা পিড়ার দে না, অত বড় পিড়ার না, তুমি রাখো।
ক্ষেতের বেগুন ভাজি, ফার্মের ডিম ভাজি আর ক্ষেতের চাউলের খুদ ভাজি, কোনো কিছুই কেনা না। ক্ষেতের পেঁয়াজ, মরিচও লাগানো হয়েছে, কয়দিন পরে মরিচও পাবো। অনেক মজা।
আমার চুল কই ফিরাইতে পাই।
হুম। চারটা ডিম পেড়ে আছে। ওই যে গরম গরম ধোয়া ওঠা চা, তবে শীতের দিনে আর গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। একটা না, দাঁড়া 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 দাঁড়া, এটা এদিক দিয়ে। এই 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 দেখছো? হ্যাঁ, আর ওই যে ঝুড়ির মধ্যে, ওই যে এই দেখছো? থাক, একটু থাকুক। আরে মুরগির পাটা কি হয়েছে,
কোনটা আরে?
কোনটা যে পারে। কি সুন্দর ফুল ফুটেছে, অনেক বড় বড় ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন।